কতই নিদ্রা জাগো সুরুজ এই না পুকুর ঘাটে, খাট পালং রাখিয়া সুরুজ ঘুমাও কেন মাটিতে গো, ঘুমাও কেন মাটিতে।
তোমার রূপে পাগল হইয়া আইসি এই না গায়ে, তোমার কথা ভাবতে ভাবতে ঘুমাই পুকুর ঘাটে গো জমেলা, ঘুমাই পুকুর ঘাটে।
বউ এদিকে আও তো একটু।
কি হয়েছে?
হুম, তোমার জন্য একটা সারপ্রাইজ, বসো।
আমার জন্য সারপ্রাইজ? কি সারপ্রাইজ দেখি। তোমার নুপুর,
হুম,
আমার জন্য নুপুর আনছো তুমি?
পছন্দ হয়েছে তোমার?
অনেক সুন্দর,
ওটা রাখো। হুম, দারুণ লাগতেছে।
বাহ অনেক সুন্দর তো, অনেক সুন্দর।
আমার জন্য একটা চা নিয়ে এসো তো, যাও। শোনা, কাম তো গড়াই দিছি, আমার বউয়ের পায়ে নুপুর দিছি। এখন তুমি আমি যখন এই কথা কই, ও আসলে ঠিক টের পামু, আর ঝামেলা নেই, বুঝতে পারছো? রাখো রাখো, আমার বউ হইতাছে।
জান তোমার চা।
Thank you. আচ্ছা ঠিক আছে, যাও। হুম, বলো। আমার বউ আসছিল, বুঝছো, একটুর জন্য ধরা খাইতাম, ভাগ্যিস নুপুর পরাই দিছি, তাই আর হলো না। তা বলো, কালকে কোথায় যাবো?
জান কি রান্না করবো, কি খাইবা বলো? কি রান্না করবো, কি খাইবা?
কি আছে আজকে?
ফ্রিজে মাছ আছে, মাংস আছে, কি রান্না করবো বলো?
যাও, আজকে খালি চিংড়ি মাছ বোনা করবা, তাই।
আচ্ছা ঠিক আছে।
এই রে, একটুর জন্য ধরা খাইতাম, ভাগ্যিস বউয়ের গলায় ঘন্টা দিছিলাম, আর এই জন্য বাইসে গেলাম। বুদ্ধি করে ঘন্টাটা লাগাইছিলাম, আর এই জন্যই
কি হয়েছে? আমি ভাবছিলাম তুমি আমার জন্য ভালোবাসা এই নুপুর গুলা নিয়ে আসছিলে, তুমি ভালোবাসার বিনিময়ে তুমি আমার আমার গলায় ঘন্টা পরাইছো। ওরে গুলাম, কি যে।
ওই পাশটা। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম।